তো আজকের ভিডিও শুরুতে সবার প্রথমে একটু স্ম্যাকডাউন নিয়ে কথা বলা যাক। আজকে 3 ঘন্টা স্ম্যাকডাউন দেখতে গিয়ে তো একটু অবস্থা খারাপ হয়েছিল, তবে মেন মেন যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো শর্টে। তো আমরা কি দেখতে পাই যে এখানে মিজ আর এলএ নাইটের মধ্যে ম্যাচ হয়, আর এখানে যে জিতবে সে শিনসুকে নাকামুরাকে এলিমিনেশন চেম্বারের জন্য মানে বলতে পারো চ্যালেঞ্জ করবে। তো এখানে আমরা দেখতে পাই যে এলএ নাইট জিতে গেছে, আর এলএ নাইট যেমনটা নিউজ আসছিল যে শিনসুকে নাকামুরা তার টাইটেল ডিফেন্ড করবে এলিমিনেশন চেম্বারে ফার্স্ট টাইমে, তো আমরা সেটাই দেখতে পেলাম। এখানে শিনসুকে নাকামুরা চ্যাম্পিয়ন হওয়ার পর 70 দিন কেটে গেছে, আর এখন গিয়ে সে প্রথমবার তার টাইটেল ডিফেন্ড করতে চলেছে, তাও এলএ নাইটের এগেনস্টে। আর তাছাড়া দেখতে গেলে ফ্যান্সরা চায় যে এলএ নাইটের সাথেও ভালো কিছু হোক আর শিনসুকে নাকামুরার সাথেও ভালো কিছু হোক। এদিকে শিনসুকে নাকামুরা চ্যাম্পিয়ন হয়ে গেছে, সে 70 দিন ধরে চ্যাম্পিয়নও রয়েছে, এলএ নাইট চ্যাম্পিয়নশিপের জন্য অপরচুনিটিও পাচ্ছে, কিন্তু ফ্যান্সরা একদমই খুশি নয়, আর আমি তো একদমই খুশি নই, কারণ এদেরকে যেভাবে বুক করছে এতে তো এদেরকে মিড কার্ড টাইটেল তো বলা দূরের কথা, এদেরকে জবার লাগছে সত্যিকারের, মানে একদমই কোনো রকম স্পট লাইন নেই, কোনো রকম স্টোরি লাইন নেই, কোনো রকম ইন্টারেস্ট নেই, মানে সেভাবে এদেরকে বিল্ড করাই হয়নি। যদি ঠিকঠাকভাবে বুকিং করতো তাহলে এই ম্যাচটা একটা জোরদার ম্যাচ হতে পারতো, কিন্তু কী করা যাবে, ট্রিপল এইচের প্যাটার্নই হচ্ছে এরকম, তো এখানে তো আর কিছু বলার নেই। আর কি হয়েছে, আমরা নায়া জ্যাক্স ভার্সেস টিফনি স্ট্র্যাটনের মধ্যে চ্যাম্পিয়নশিপের ম্যাচ দেখতে পাই, যেখানে ক্যান্ডিস লারি একটু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে, কিন্তু এখানে ট্রিশ স্ট্র্যাটাস এখানে দর্শকদের মধ্যে বসেছিল রিং সাইডে, তো সে এসে এখানে ক্যান্ডিস লারের উপর অ্যাটাক করে দেয়। আর যে এমনটা মনে হচ্ছে যে নায়া জ্যাক্সের সাথে আমরা হয়তো রেসলমেনিয়াতে ট্রিশ স্ট্র্যাটাসের ম্যাচ দেখতে পাবো, সেই জন্যই হয়তো এখানে ট্রিশ স্ট্র্যাটাসকে এখানে ইনভলভ করা হয়েছে। আর ট্রিশ স্ট্র্যাটাসকে তো দেখে মনে হচ্ছে সে রিটার্ন মানে রয়্যাল রাম্বলে যখন আসে তারপর আমরা তার কয়েকটা টুইট আর সোশ্যাল মিডিয়াতে পোস্টও দেখতে পেয়েছিলাম, যেটা দেখে মনে হচ্ছিল যে আমরা হয়তো রেসলমেনিয়াতে তার একটা ম্যাচ দেখতে পেতে পারি। তো এখান থেকেই হয়তো আমরা এটা দেখতে পাবো যে টিফনি স্ট্র্যাটনকে শার্লেট ফ্লেয়ার চ্যালেঞ্জ করবে, আর রিয়া রিপ্লিকে তো এলিমিনেশন চেম্বারের উইনার ফেস করবে। তাহলে নায়া জ্যাক্সের সাথে হয়তো আমরা এখানে টিফনি বলছি সরি, এখানে ট্রিশ স্ট্র্যাটাসের একটা ম্যাচ দেখতে পাবো। তো ডাইরেকশন সেদিকে যাচ্ছে, এখন কিছু বলা ভুল হবে, কিন্তু দেখে তো আপাতত এখন প্রথম ধারণা এটাই লাগছে। আর ম্যাচের পর এখানে শার্লেট ফ্লেয়ার এসে টিফনিকে চুজ করে নিয়েছে, বলেছে যে সেই এখানে টিফনিকে চুজ করছে, সেই রেসলমেনিয়াতে তার সাথে ম্যাচ লড়বে। এমনটা তো আমরা আগে থেকেই জানতাম যে টিফনি ভার্সেস শার্লেটেরই ম্যাচ হবে। তো এই ম্যাচটা কেমন লাগছে যে ঠাকুমার সাথে নাতনির ম্যাচ হচ্ছে। তো এখানে শার্লেট ফ্লেয়ারকে তো দেখে টিফনি স্ট্র্যাটনের ঠাকুমাই মনে হয়, মানে এত খারাপ অবস্থা। আর শার্লেট ফ্লেয়ার নিজেকে সুন্দর আর জুয়ান দেখানোর জন্য এক গাদা সার্জারি করায় নিজের উপরে, আর এখানে হিতে বিপরীত হয়ে গেছে, সে জুয়ান দেখানোর বদলে আরও বেশি বয়স্ক লাগছে। আর তোমরা তো সকলে দেখেই নিয়েছো শার্লেট ফ্লেয়ারের কী হাল হয়েছে, আর সেই জন্য ফ্যান্সরা এখন শার্লেট ফ্লেয়ারকে টিফনি স্ট্র্যাটনের ঠাকুমা বলে ট্রোল করছে। আর ওমেন্স এলিমিনেশন চেম্বারের জন্য নিওমি কোয়ালিফাই করে গেছে, আর এটা তো দেখে আমি একটু অবাক হচ্ছি যে নিওমি আর বিয়াঙ্কা ব্লেয়ার দুজনেই এখানে এলিমিনেশন চেম্বার ম্যাচের মধ্যে রয়েছে। তো এরা তো দুজনে একে অপরের সামনাসামনিও হবে, তো কে কাকে এলিমিনেট করে সেটাই এখন দেখতে হবে। আর পরের রাতে রক্সিন আর রাকেল রড্রিগেসের মধ্যে ম্যাচ আছে, আর সেই ম্যাচটা যে জিতবে সে হয়ে যাবে 6 নম্বর মেম্বার। আমার তো মনে হচ্ছে রক্সিনই কোয়ালিফাই করবে। আর আজকে স্ম্যাকডাউনের মেন আকর্ষণ হচ্ছে সোলো সিকোয়া। সোলো সিকোয়া তো আগের সপ্তাহে রিটার্ন করলো, আর এবারে আমরা তাকে দেখতে পাচ্ছি যে জেকব ফাটুর সাথে তার কিন্তু একটা ক্লিয়ার সমস্যা রয়েছে। সে কিন্তু আর এখন আর ট্রাইবাল চিফ নয়, আর সে কিন্তু লিডারও নয়। তোমাদের দেখে এমনটা মনে হবে যে এখানে জেকব ফাটুরই এখানে প্রভাবটা বেশি। আর জেকব ফাটুও দেখলাম যে সোলো সিকোয়ার সাথে একটু প্রবলেম তো রয়েছে, সে এইভাবে তাদেরকে ছেড়ে চলে গেল, সেই জন্য জেকব ফাটু খুব একটা খুশিও নয়। আর তাছাড়া সোলো সিকোয়া এখানে বলে যে আমি উলা ফালা মালা তো হেরে গেছি, তবে আমি চাই যে ব্লাড লাইনেতে আবার চ্যাম্পিয়নশিপ ফিরে আসুক। তাই জেকব ফাটুকে ট্রিপল থ্রেট ম্যাচটা জিতে, এলিমিনেশন চেম্বার জিতে কোডিকে চ্যালেঞ্জ করে তারপর কোডিকে রেসলমেনিয়াতে হারিয়ে তারপরে ব্লাড লাইনেতে আবার চ্যাম্পিয়নশিপ ফিরে আনতে হবে। তো সোলো সিকোয়া এখানে জেকব ফাটুর উপর দায়িত্ব দেয়, কিন্তু এখানে জেকব ফাটু আর টামাটোঙ্গা কেউই তাকে ভাও দেয় না। আর এবারে আসি মেন ইভেন্টে, যেটা ছিল triple threat match, Braun Strowman versus Jacob Fatu versus Damian Priest. আর এই ম্যাচটা খুবই ভালো লেভেলের হতে পারতো, কিন্তু সেই লেভেলের ডেলিভার করেনি। আর সত্যি কথা বলতে যারা ব্রন স্ট্রোম্যানের ফ্যান আছো বা ব্রন স্ট্রোম্যানকে একদম শুরু থেকে দেখছো, তাদের এই ম্যাচটা খুবই খারাপ লাগবে, কারণ ব্রন স্ট্রোম্যানকে এই ম্যাচে রাখাই হয়েছে মার খাওয়ার জন্য আর বলির পাঁটা হওয়ার জন্য, কারণ জেকব ফাটুকে তো হারাতে পারবে না, পিন করা তো যাবে না তাকে। তো কী হয় যেখানে আমরা দেখতে পাই যে প্রথমে তো এখানে সোলো সিকোয়া এখানে আসে সাহায্য করতে জেকব ফাটুর। সোলো সিকোয়া এসে এখানে ব্রন স্ট্রোম্যানকে সামোয়ান স্পাইক লাগিয়ে দেয়, আর তারপরে রিংয়ের বাইরেতে আমরা দেখতে পাই যে কোডি রোডস চলে আসে সাহায্য করার জন্য। কোডি রোডস এখানে টামাটোঙ্গার উপর অ্যাটাক করে। আর এখানে সিচুয়েশনটা এমন হয়ে যায় যে এখানে টামাটোঙ্গা কোডি রোডসকে ধরে আছে, সোলো সিকোয়া এখানে সামোয়ান স্পাইক লাগাতে যাবে, কিন্তু কোডি রোডস নিচু হয়ে যায়, আর সেই সামোয়ান স্পাইকটা গিয়ে লাগে টামাটোঙ্গার, আর যার ফলে জেকব ফাটু তো প্রচণ্ড রেগে যায়। জেকব ফাটু এমনটা মনে হচ্ছিল যে সোলোর ওপরেই অ্যাটাক করে দেবে। সোলোকে এখানে দেখতে পাচ্ছিলাম যে উল্টো পাল্টা বলতে যাচ্ছিলো, আর তখনই এখানে ডিমান প্রিস্ট পেছন থেকে এসে জেকব ফাটুকে ধাক্কা মারে আর সে সোলোর গায়ে গিয়ে পড়ে। তো এখানে দুজনের মধ্যে একটু টেনশন ক্রিয়েট হয়ে যায়, আর তারপর জেকব ফাটুকে ডিমান প্রিস্ট তো একটা ক্লোজ লাইন লাগিয়ে ব্যারিকেডের ওপরে ফেলে দেয়। আর তারপরে আমরা দেখতে পাই যে এখানে কোডি রোডস সোলো সিকোয়াকে এখানে ক্রস রোডস লাগিয়ে দেয় রিং সাইডে। আর তারপরে আমরা রিংয়ের ভেতরে ডিমান প্রিস্ট এখানে ব্রন স্ট্রোম্যানকে একটা মাত্র সাউথ অফ হেভেন লাগিয়ে হারিয়ে দেয়, আর এখানে ডিমান প্রিস্ট কোয়ালিফাই করে গেছে। তো এটা খুবই হার্ট ব্রেকিং বলতে হবে, মানে এত বাজে বুকিং, মানে সামোয়ান স্পাইক পড়লো তার 2 মিনিট পর একটা সাউথ অফ হেভেন পড়লো, যেটা ব্রন স্ট্রোম্যান কিন্তু কিক আউট করতে পারলো না। এককালে ব্রন স্ট্রোম্যান 3টে 4টে স্পিয়ার খেয়েও কিছু হতো না, 2 নম্বরে কিক আউট করে দিত, আর এখন সেই ব্রন স্ট্রোম্যানের এই হাল। আমার মনে আছে আমি তখন স্কুলেতে পড়তাম, আর তখন ব্রন স্ট্রোম্যান যা ছিল, মানে যতই ফিনিশার মারা না কেন এর তো কিছুই হবে না। ব্রক লেসনারকে ডমিনেট করছে, রোমান রেন্সকে হারিয়ে দিচ্ছে, রোমান রেন্স 3টে 4টে স্পিয়ার মারছে, তাও 2 নম্বরে কিক আউট করছে, ট্রাক উল্টে দিচ্ছে, অ্যাম্বুলেন্স উল্টে দিচ্ছে, সবাই ব্রন স্ট্রোম্যানকে ভয় পাচ্ছে। আর সেই ব্রন স্ট্রোম্যান আজকের এই এত খারাপ অবস্থা, একটা ফিনিশার পড়ে গেলেই ব্রন স্ট্রোমান শেষ। তো দেখে খুবই খারাপ লাগছে, মানে একদম হার্ট ব্রেকিং বলতে পারো। আর এখান থেকে আরেকটা জিনিস পরিষ্কার যে আমরা হয়তো রেসলমেনিয়াতে সোলো ভার্সেস জেকব ফাটুর ম্যাচ দেখতে পাবো, আর খুব তাড়াতাড়ি আমরা সোলো সিকোয়ার ফেস টার্নও দেখতে পাবো। এবার এটা প্রথমেই দেখে বলা তো মুশকিল যে সত্যি এটা হবে কিনা, এমনটা হতে পারে যে এটা নাটক করছে, কিন্তু মনে হয় না নাটক করছে। আমরা হয়তো এটাই দেখতে পাবো যে আমরা এখানে সোলো সিকোয়া ডাউন হয়ে গেছে, যেমন রোমান রেন্স রেসলমেনিয়াতে হারার পর সোলো সিকোয়া বলেছিল যে রোমান কমজোর হয়ে গেছে, তেমনি এখানে জেকব ফাটু বলবে যে এতবার অপরচুনিটি পেলো, চ্যাম্পিয়নশিপ তো জিততে পারলো না, উল্টে উলাফালা মালাটাও হেরে গেল। তো সোলো সিকোয়া তো খুবই কমজোর ট্রাইবাল চিফ, আমাকেই দায়িত্ব নিতে হবে, আমি হব নতুন ট্রাইবাল চিফ। জেকব ফাটু তার কাঁধে ব্লাড লাইনের দায়িত্ব নিয়ে নেবে, সে হয়ে যাবে লিডার, নতুন লিডার। আর সোলো সিকোয়ার ফেস টার্ন হয় তার ডাইরেকশন আলাদা হয়ে যাবে, মানে এখন রোমানের জায়গাটা সোলো সিকোয়া নিয়ে নেবে আর সোলো সিকোয়ার জায়গাটা নিয়ে নেবে জেকব ফাটু, এরকম তোমরা বলতে পারো। তবে আমার মনে হয় এটা খুবই তাড়াহুড়ো করে ফেলেছে, কারণ আমরা জেকব ফাটু ভার্সেস সোলো সিকোয়ার ম্যাচ তো দেখতে পাবো, কিন্তু এটা এত তাড়াতাড়ি দেখতে পাবো এটা তো আশা করিনি। আমি তোমাদেরকে বেশ কিছু সময় আগে বলেছিলাম যে এটা একদিন না একদিন তো হবে, রোমানকে যেমনি সোলো বিট্রে করেছে তেমনি জেকব ফাটু একটা সময় গিয়ে সোলোকে বিট্রে করবে, কিন্তু এত তাড়াহুড়ো হবে এটা তো বুঝতে পারিনি। সোলোকে এই রেসলমেনিয়া পর্যন্ত অন্তত ট্রাইবাল চিফ গিমিকে রাখা উচিত ছিল, তাকে সেরকমই ভাবে রাখা উচিত ছিল। আর যদি রেসলমেনিয়াতে একটা বড় ম্যাচ তাকে দিয়ে দিত আর সেই ম্যাচটা যদি সে জিততে না পারতো তাহলে ফাইনালি গিয়ে জেকব ফাটু তারপর টার্ন করে যেত, তাহলে হয়তো বেশি মজা পেতাম আমরা। আমি এটা বুঝতে পারি না ডাব্লিউডাব্লিউই বাকি স্টোরি লাইনগুলো এত বেশি স্লো করে দেয় যে সেগুলো দেখতে ভালো লাগে না, আর ব্লাড লাইনের স্টোরি এত বেশি ফাস্ট করে দেয় যে সেটাতে আমাদের আর আমরা বুঝতেই কিছু পারি না, মানে ইন্টারেস্টই চলে যায়। তোমরা ভেবে দেখবে যে সামার স্ল্যামেতে রোমানের রিটার্ন হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ব্লাড লাইনের স্টোরি কিন্তু খুবই স্পিডে চলেছে। আমরা দেখতে পাচ্ছি মাত্র 3 সপ্তাহের মধ্যে ওজি ব্লাড লাইন একত্রিত হয়ে গেছে, যেটা একদম হওয়ার কথাই ছিল না। প্রথম সপ্তাহে স্যামি জেন চলে আসছে, তারপরে জে উসো চলে আসছে, তারপরে জিমি উসো চলে আসছে, মানে কোনো স্টোরি লাইনের বিল্ড আপ নেই, যার ফলে কিন্তু ফ্যান্সরা প্রচণ্ড ক্রিটিসাইজ করেছিল যে ব্লাড লাইনের স্টোরি একটু একটু লম্বা সময় ধরে চলে, কিন্তু এত স্পিডে এত তাড়াতাড়ি সব কিছু করে দিচ্ছে যেটা ফ্যান্সরা একদমই পছন্দ হয়নি। ফ্যান্সরা প্রচণ্ড ক্রিটিসাইজ করেছিল টুইটারেতে, সোশ্যাল মিডিয়াতে, সেটা আমরা দেখতেও পেয়েছি। আর এবার এখানেও সেটাই দেখতে পাচ্ছি, এখানে জেকব ফাটু ভার্সেস সোলো সিকোয়ার ম্যাচটাও এখানে সেট আপ হয়ে যাচ্ছে, এখনও পুরোপুরি হয়নি, তবে হয়ে যাবে কিছু সময় পর, তো দেখে তো তাই মনে হচ্ছে। আর OG blood line versus new blood লাইনের যে স্টোরিটা আছে ওটা তাড়াহুড়োতে ডাব্লিউডাব্লিউই বুক করেছিল বলেই ওটা আমাদের অতটাও কিন্তু মনে নেই। আমরা শুধুমাত্র দেখে আমরা আশা করেছিলাম যে OG blood line versus new blood line একটা আলাদা লেভেলের ম্যাচ হবে, কিন্তু সেরকম কিছু দেখতে পাইনি। ওয়ার গেমসের সিএম পাঙ্ক ছিল, একটু স্টার পাওয়ার বেড়েছে, তো সেরকম কোনো ফিল তো আসেনি, কারণ এটা খুবই তাড়াহুড়োতে বুক করেছে আর ফ্যান্সরা স্টোরি লাইন হজম করতেই পারেনি, হজম করার আগেই সব কিছু শেষ হয়ে যায়। আমাদের একটা সময় জে উসো ভার্সেস রোমান রেইন্সের যে ফিউডটা হয়েছিল 2023 সালে, সেটা আমাদের খুব ভালো লেগেছিলো। এখনও আমরা তার কথা বলি, এখনও সেটা মনে থাকে, কারণ সেটা ডাব্লিউডাব্লিউই অনেক সময় ধরে বিল্ড করেছিল। তাছাড়া সিভিল ওয়ার যেটা হয়েছিল মানি ইন the ব্যাংকেতে সোলো সিকোয়া আর Roman Reigns versus Jimmy Uso আর জে উসো, সেটার কথা আমরা আজও বলি, আমাদের সেটা আজও মনে আছে, কারণ সেটা বিল্ড আপ করতে ডাব্লিউডাব্লিউই অনেকটা টাইম নিয়েছিল, সময় ধরে বেশ ভালো মতোভাবে বিল্ড করেছিল, যার ফলে সেটা আমাদের একদম মনে গেঁথে গেছে। কিন্তু আমরা তো কেউই এখন আর ওয়ার গেমসের কথা বলি না যে ওয়ার গেমসে আমরা নতুন ব্লাড লাইন ভার্সেস পুরনো ব্লাড লাইনের ফিউড দেখতে পেয়েছিলাম, দারুণ ম্যাচ হয়েছিল, সেটার কথা আমরা বলি না, কারণ এত তাড়াহুড়োতে স্টোরি লাইনটা বানানো হয়েছিল যে আমাদের মনে হচ্ছে যে এই এলো আর এই চলে গেল, এইগুলো করতে একটু সময় লাগে, যে সময়টা দেওয়া হয়নি। আর সময় না দিলে কী হয় তা তো আমরা দেখেই নিয়েছি। আর এখানে সোলো ভার্সেস জেকব ফাটুর ক্ষেত্রেও সেটাই করা হচ্ছে। তো কারণেই দেখবে যদি এই ম্যাচটা ডাব্লিউডাব্লিউই অফিসিয়াল করে দেয় তো আমাদের তেমন খুব একটা ইন্টারেস্ট থাকবে না যে আমরা সোলো ভার্সেস জেকব ফাটুর মধ্যে ম্যাচ দেখতে পাচ্ছি।
সেই
অন্তত যদি সোলো সিকোয়াকে একটা বড় লেভেলে নিয়ে যেত, এই রেসলমেনিয়াতে একটা বড় ম্যাচ দিত, তারপরে আমরা ভাবতাম যে হ্যাঁ সোলো একটা অনেক বড় জায়গায় চলে গেছে, জেকব ফাটুও ধীরে ধীরে বিল্ড তো ভালোই হচ্ছে, তারপর দুজনের মধ্যে যদি ম্যাচ হতো তো ম্যাচের লেভেলটাই একটা আলাদা হতো, আর আমাদের এই ম্যাচটা বছরের পর বছর মনে থাকতো। কিন্তু সেরকম কিছু তো আমরা এখানে দেখতে পাবো না। তবে হ্যাঁ, বলতে গেলে ব্যাপারটা হচ্ছে যখন রোমান চ্যাম্পিয়ন ছিল তখন রোমান রেইন্স আর পল হেমান দুজন মিলে এই ব্লাড লাইনের স্টোরিটাকে চালাতো, কিন্তু রোমান চ্যাম্পিয়নশিপ হেরে যাওয়ার পর থেকে ট্রিপল এইচই পুরো কন্ট্রোল নিয়ে নিয়েছে। আর তোমরা দেখতে পারবে যে 2024 সালে রোমান চ্যাম্পিয়নশিপ হেরে যাওয়ার পর থেকে ব্লাড লাইনের স্টোরি কিন্তু একদমই বেকার হয়ে যায়। তার কারণটা হচ্ছে এটাই, রোমান আর পল হেমান সময় নিয়ে ভালোভাবে স্টোরি বিল্ড করতো, যার ফলে আমাদের দেখতে মজাও লাগতো। কিন্তু যখন থেকে ট্রিপল এইচের হাতে রোমান আর পল হেমান দায়িত্ব তুলে দেয় তখন থেকে স্টোরি লাইনের হাল কিছুটা এরকমই চলছে।
স্টোরি
তোমরা পার্থক্যটা পুরোপুরি ক্লিয়ার বুঝতে পারছো। তবে কি আর করা যাবে, যা দেখাচ্ছে দেখে যাই আপাতত। অন্যান্য বছর কি হয়েছে, রেসলমেনিয়াতে খুব একটা বড় ম্যাচ থাকুক না থাকুক, কিন্তু রেসলমেনিয়ার জন্য হাইপ প্রচণ্ড বেশি হয়। আর এবারে রেসলমেনিয়াতে জন সিনা, সিএম পাঙ্ক, রোমান রেইন্স এত বড় বড় স্টার রয়েছে, কিন্তু হাইপ বলতে গেলে একদমই নেই। শুধুমাত্র আমাদের ভারত আর বাংলাদেশ নয়, বরং আমেরিকাতেও একই অবস্থা। আমেরিকাতেও কিন্তু রেসলমেনিয়া নিয়ে কোনো হাইপ নেই। সবাই এটা নিয়ে পড়ে আছে যে জে উসোকে রয়্যাল রাম্বল জিতিয়ে রেসলমেনিয়ার পুরো মজাটাই ডাব্লিউডাব্লিউই নষ্ট করে দিয়েছে। আর আমি তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ঠিক আছে, একটা ম্যাচ খারাপ হয়েছে, রয়্যাল রাম্বলটা বেকার গেছে, তো কোনো ব্যাপার না, আরও বড় বড় ম্যাচেস তো রয়েছে, বড় বড় স্টার রয়েছে, আমরা এদের মধ্যে একটা ভালো ম্যাচ দেখতে পেয়ে যাবো। কিন্তু এখন মনে হচ্ছে তাতেও আমাদের বাড়া ভাতে ছাই পড়তে চলেছে, কারণ এখন এমনটা নিউজ আসছে যে আমরা নাকি রেসলমেনিয়াতে জন সিনার সাথে লোগান পলের ম্যাচ দেখতে পাবো। জন সিনা এলিমিনেশন চেম্বার জিতবে না, সিএম পাঙ্ক কোন ম্যাচে থাকবে সেটারই কোনো রকম ঠিক নেই। তারপর নিউজ হলো যে ড্রু ম্যাকিন্টায়ারের নাকি প্ল্যান চেঞ্জ হবে, সে নাকি ডেমন প্রিস্টের সাথে ম্যাচ যেটা করানোর কথা ছিল সেটা নাকি হবে না। সেটা শুনে তো খুশি ছিলাম যে হয়তো এবার ড্রু ম্যাকিন্টায়ারের সাথে ভালো কিছু হবে, কিন্তু এখন এমনটা নিউজ আসছে যে ড্রু ম্যাকিন্টায়ারের সাথে নাকি এলএ নাইটের ম্যাচ ডাব্লিউডাব্লিউই প্ল্যান করছে। তো এর থেকে তো ডেমন প্রিস্টই ভালো ছিল। এলএ নাইট ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ারের ম্যাচ করে না তো এলএ নাইটের লাভ হবে আর না তো ড্রু ম্যাকিন্টায়ারের লাভ হবে। তো যে কটা ম্যাচ ভালো হতে পারতো, যে কটা বড় বড় স্টার রয়েছে তাদেরকেও এরকম একটা বাজে ম্যাচে ঢুকিয়ে সেটাও নষ্ট করে দিচ্ছে। তো এরকম চলতে থাকলে তো রেসলমেনিয়ার হাইপ নষ্ট হবেই, যেখানে আমরা ভাবছি যে জন সিনা এখানে এলিমিনেশন চেম্বার জিতে কোডিকে চ্যালেঞ্জ করবে, চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ লড়বে, 17 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার একটা চান্স থাকবে, সেখানে আমরা নাকি লোগান পল ভার্সেস জন সিনার ম্যাচ দেখতে পাবো। আর বলা যায় না এই টাকলাকে বিশ্বাস নেই, হয়তো এমনটা দেখতে পেলাম যে রেসলমেনিয়াতে জন সিনা ভার্সেস লোগান পলেরই ম্যাচ হচ্ছে, ফ্যান্সরা আগে থেকে তো ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিল, আর উল্টে দেখতে পেলাম যে জন সিনা লোগান পলের কাছে হেরেও গেল। আর তখন তাহলে আমাদের অবস্থাটা কী হবে? আর তারপরে ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস এলএ নাইটের মধ্যে যে ম্যাচটা প্ল্যান করছে সেটা কেউই দেখতে চায় না। আর তাছাড়া এই নিউজগুলোকে বিশ্বাস করবো নাই বা কেন, কারণ আমরা যেরকমটা দেখতে পেলাম যে রয়্যাল রাম্বলে জন সিনা লোগান পলকে এলিমিনেট করলো, তারপরে এমনটা রুমার অনেক দিন ধরে চলছে যে রেসলমেনিয়াতে নাকি লোগান পল ভার্সেস জন সিনার ম্যাচ হবে। পিডব্লিউ ইনসাইডার এটাই বলেছিল যে লোগান পল ভার্সেস জন সিনার ম্যাচ হওয়ার চান্স অনেক বেশি রয়েছে রেসলমেনিয়াতে। তাহলে এখন তো মনে হচ্ছে যে ওটাই সত্যি হতে চলেছে। তাহলে এইরকম যদি চলতে থাকে তাহলে রেসলমেনিয়ার হাইপ কমবে নাই বা কেন? এবারে রেসলমেনিয়াতে স্টার পাওয়ার অনেক বেশি রয়েছে, ভালো ভালো ম্যাচেসও ডাব্লিউডাব্লিউই বানাতে পারে, যেগুলো দেখার জন্য ফ্যান্সরা একদম মরিয়া হয়ে উঠবে, কিন্তু প্রত্যেকটা ম্যাচকে বিগড়ে দেওয়া হচ্ছে। প্রথমে তো আমরা ভেবেছিলাম যে গান্থার একটা বড় অপোনেন্ট পাবে, কিন্তু কি হলো, রয়্যাল রাম্বল উইনার হয়ে গেল জে উসো, আর জে উসো এখন গান্থারের অপোনেন্ট। এটা নাকি মেন ইভেন্ট হতে পারে রেসলমেনিয়ার নাইট ওয়ানের, তো এটা তো কেউ দেখতে চায়ও না। এই ম্যাচটার জন্যই পুরো রেসলমেনিয়া একেবারে অর্ধেক ডাউন চলে গেছিলো। আর এখন যা নিউজ আসছে, যা ম্যাচের আমরা কম্বিনেশন দেখতে পাচ্ছি, তার ফলে তো মনে হচ্ছে রেসলমেনিয়া নিয়ে বাকি যেটুকু হাইপ বেঁচে আছে সেটাও শেষ হতে চলেছে। আর সত্যি কথা বলতে আমি এসব শোনার পর আমার নিজেরই রেসলমেনিয়া নিয়ে কোনো রকম ইন্টারেস্ট নেই, তো আমি তোমাদেরকেই বা কী বলবো। আর দিনকাল যা খারাপ যাচ্ছে বলা যায় না, টাকলা ট্রিপল এইচ হয়তো দেখতে পেলাম যে এলিমিনেশন চেম্বারে জন সিনা বা সিএম পাঙ্কের জায়গায় লোগান পল বা ডেমন প্রিস্টের মধ্যে কাউকে জিতিয়ে দিল, আর তারপর রেসলমেনিয়াতে আমরা ডেমন প্রিস্ট বা লোগান পলের সাথে কোডি রোডসের ম্যাচ দেখতে পেলাম, আর জন সিনা, সিএম পাঙ্ক, ড্রু ম্যাকিন্টায়ার, সেথ রলিন্সের মতো স্টাররা সব হেরে ভূত হয়ে এলিমিনেশন চেম্বার থেকে বেরোচ্ছে, এটাও দেখতে পেতে পারি। তো এটা যদি দেখতে পাই তাহলে আমি খুব একটা সারপ্রাইজ হবো না। ট্রিপল এইচ আমাদের সারপ্রাইজ দিতে ভালোবাসে, আমরা তো দেখতে পেলাম রয়্যাল রাম্বলে আমাদেরকে কত বড় সারপ্রাইজ দিল, রয়্যাল রাম্বলটা জে উসোকে জিতিয়ে দিয়ে। আর এলিমিনেশন চেম্বারে হয়তো সেরকমই কোনো একটা সারপ্রাইজ দিতে পারে। এককালে ভিন্স ম্যাকম্যান আমাদের সারপ্রাইজ করার জন্য বড় বড় রিটার্ন দেখাতো, বড় বড় হিল টার্ন করাতো, আর ট্রিপল এইচ আমাদের সারপ্রাইজ দেওয়ার নামে এইসব করে বেড়াচ্ছে। আর তোমরা জানলে অবাক হবে যে সিএম পাঙ্কের মতো এত বড় স্টার রেসলমেনিয়া হতে আর 2 মাসের মতো টাইম বাকি আছে, এখনো পর্যন্ত নাকি সিএম পাঙ্ক কোন ম্যাচ রেসলমেনিয়াতে লড়বে সেটাই এখনো পর্যন্ত ঠিক হয়নি। তো এই হচ্ছে বড় বড় স্টার আর বড় বড় ম্যাচেসের অবস্থা। আর অপরদিকে আমি ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ, ইউএস চ্যাম্পিয়নশিপ, তারপরে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ, এছাড়া ওমেন্স ডিভিশনের যত চ্যাম্পিয়নশিপ রয়েছে সেগুলোর কথা তো নয় আমি ছেড়েই দিলাম। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে কেভিন ওভেন্স এখানে স্যামি জেনকে চ্যালেঞ্জ করে দিয়েছে এলিমিনেশন চেম্বারের জন্য। এলিমিনেশন চেম্বার যেহেতু টরন্টো কানাডা থেকে হতে চলেছে, আর এখানে স্যামি জেন আর কেভিন ওভেন্স দুজনেই হচ্ছে ক্যানাডিয়ান, তাই এই ম্যাচটা এলিমিনেশন চেম্বারেই আমরা দেখতে পেয়ে যাবো। এখানে এই ম্যাচটা তো অফিসিয়াল হয়েই যাবে কদিন পর। আর এখানে আমরা দুটো জিনিস দেখতে পেতে পারি, যে একটা হচ্ছে যে আমরা কি এই ম্যাচটা এলিমিনেশন চেম্বারে দেখতে পাচ্ছি, তার মানে কি রেসলমেনিয়াতে হবে না? তো না, এমনটা কোনো ব্যাপার নয়।
এই ম্যাচটা আমরা দুটো জিনিস দেখতে পেতে পারি। একটা হচ্ছে যে এই ম্যাচটা হলো, এখানে আমরা র্যান্ডি অর্টনের রিটার্ন দেখতে পেলাম, আর তারপর ফাইনালি গিয়ে রেসলমেনিয়াতে কেভিন ওভেন্স ভার্সেস র্যান্ডি অর্টনের ম্যাচ হবে। বা আরেকটা জিনিস হতে পারে যেখানে আমরা কোনো র্যান্ডি অর্টনের রিটার্ন দেখতে পেলাম না, কারণ আমরা যেটা এক্সপেক্ট করি সেটা তো ট্রিপল এইচ করবে না। আমরা এক্সপেক্ট করছি যেখানে র্যান্ডি অর্টনের রিটার্ন হবে, সেটা হয়তো আমরা দেখতে পাবো না। তাহলে আরেকটা জিনিস হতে পারে যে এদের মধ্যে ম্যাচ হলো, ম্যাচের কোনো রকমভাবে কোনো একটা ক্লিন রেজাল্ট বেরোলো না, ডিসকোয়ালিফিকেশানে কোনোভাবে এন্ড হয়ে গেল। আর তারপর রেসলমেনিয়াতে আমরা এদের ম্যাচ আবার দেখতে পাবো, কিন্তু একটা স্টিপুলেশনের সাথে। হয়তো আমরা নো হোল্ডস বার্ড ম্যাচ দেখতে পেয়ে গেলাম, বা টিএলসি ম্যাচ দেখতে পেয়ে গেলাম, বা হেল ইন এ সেল ম্যাচ দেখতে পেয়ে গেলাম। তো এদের মধ্যে এর আগে অনেকবার ম্যাচ হয়েছে, কিন্তু এবারে রেসলমেনিয়াতে যদি ম্যাচ হয় তাহলে যদি কোনো একটা ভালো স্টিপুলেশন থাকে এইরকম হেল ইন এ সেল টাইপের, তাহলে দেখতেও ভালো লাগে। তো সেটার চান্সও অনেক বেশি রয়েছে। তবে হ্যাঁ, র্যান্ডি অর্টনেরও রিটার্নের চান্স এখানে রয়েছে। তো আপাতত যা সিনারিও দেখতে পাচ্ছি সেখান থেকে তো আমার এই কেভিন ওভেন্স ভার্সেস স্যামি জেনের যে ম্যাচটা হতে চলেছে এলিমিনেশন চেম্বারে, তার আমি এই দুটো আউটকামই দেখতে পাচ্ছি। তো দেখা যাক এখানে কোনটার সাথে ডাব্লিউডাব্লিউই যায়, নাকি একেবারে আমরা অন্য কোনো প্ল্যান দেখতে পাই। তো চলো আজকের নিউজ আর আলোচনা এখানেই শেষ করা যাক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দাও, আর ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।